আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইদানিং দেখতেছি ফেসবুকে ঢুকলে শুধু ত্রাণের ছবি, ত্রাণ দিতেছে আর ছবি তুলতেছে, ভিডিও বানাইতেছে। হ্যাঁ, আমি একটা কথা বুঝি না ভাই, এই যে দেশের সবাই, হ্যাঁ, এত ভালোবাসা যেই মানুষগুলাকে আমরা উপহার দিতেছি, এই উপহারগুলাকে আপনারা ছবি তুললে ভিডিও বানাইয়া, হ্যাঁ, কেন ব্যবসা করতেছেন? ওনারা তো ভিক্ষুক না, হ্যাঁ, ওনারা পরিস্থিতির শিকার। হ্যাঁ, আজকে আমার বোন যদি গ্রাম থেকে আমার জন্য একটা কিছু পাঠায়, সে তো ছবি তুইলা ফেসবুকে পোস্ট দিবে না, বলবে না যে আমি আমার বোনের জন্য গিফট পাঠাইতেছি। হ্যাঁ, তাইলে এই যে জিনিসটা করতেছে, হ্যাঁ, কিছু কিছু মানুষ এই ভিডিও বানাইতেছে, ছবি তুললা পাঠাইতেছে, ফেসবুকে দিতেছে, হ্যাঁ, এগুলো কি ভাই? একটু মানবতার সাথে কাজ করেন আপনারা সবাই। সবাই কিন্তু খুব কষ্ট টাকা পয়সা দিয়ে সবাইকে সাহায্য করতেছে এই ছবি তোলার জন্য না। আর যারা সত্যি সত্যি সাহায্য করতেছে, হ্যাঁ, কষ্ট করতেছে এই মানুষগুলোর জন্য, এই কিছু কিছু মানুষের জন্য বদনাম হইতেছে। কারণ একজনের জন্য 10 জনের বদনাম হয়, ঠিক আছে? কারণ হলো আমাদের দেশে কিছু কিছু মানুষ হয়েছে সুবিধাবাদী, ঠিক আছে? যেখানে সুবিধা দেখে সেখানেই ঝাঁপাইয়া পড়ে, কিন্তু তারা একটা জিনিস চিন্তা করে না যে সব জায়গায় সুবিধা দেখলে চলে না, কিছু কিছু জায়গায় মানবতাও দেখতে হয়, ঠিক আছে? তো মানুষের যত উপহার আছে ভাই, আপনারা ছবি তুললা ভিডিও বানাইয়া, হ্যাঁ, এই উপহারগুলো নিকে বদনাম করেন না প্লিজ। আপনাদের মানবতার একটা জায়গার থেকে দেখা হইলেও আপনারা এইগুলো করা বন্ধ করেন, তাহলে যে সবাই যে এত কষ্ট করতেছে, সবার কষ্টর কোনো দাম থাকবো না, ঠিক আছে?